আন্তর্জাতিক ও আঞ্চলিক এবং বিরোধ নিষ্পত্তির বিষয়ে আমরা জেনে থাকি যে এগুলো এডিআর এর মধ্যেই হয় বা মধ্যস্থতার মাধ্যমেই হয়। তো আমি আলোচনা করব আন্তর্জাতিকটা কিভাবে মধ্যস্থতা হয়। আন্তর্জাতিক মধ্যস্থতা মধ্যস্থতা হয় জাতিসংঘের মাধ্যমে। জাতিসংঘের দুইটা পরিষদ আছে, একটা হচ্ছে নিরাপত্তা পরিষদ, একটা হচ্ছে সাধারণ পরিষদ। নিরাপত্তা পরিষদ যদি ছত্রিশ অনুচ্ছেদ তেত্রিশ অনুসারে যদি ব্যর্থ হয়, তাহলে কিন্তু নিরাপত্তা পরিষদ ছত্রিশ অনুচ্ছেদ অনুসারে তারা যে কোনো উদ্যোগ নিতে পারে অথবা সুপারিশ করতে পারে। তারপরে হচ্ছে আঞ্চলিক সংস্থা। আঞ্চলিক সংস্থা হচ্ছে কি, জাতিসংঘের সনদের অনুচ্ছেদ বারোর বাউন্ন নাম্বার এবং বাউন্নর এক, দুই এবং তিন অনুসারে যে আঞ্চলিক বিরোধ যে থাকে, এক দেশের সাথে আরেক দেশের যে আঞ্চলিক সমস্যাটা থাকে, ওইটা নিষ্পত্তির জন্য তারা মধ্যস্থতা করার একটা এখতিয়ার আছে। আর আরেকটা হচ্ছে বিরোধ নিষ্পত্তি বা শান্তিরক্ষা। আমেরিকা আমেরিকা যখন উনিশশো আটচল্লিশ সালে একটি চুক্তি করেছিল, তখন তাদের একটা প্রতিবদ্ধ ছিল যে আসলে বিরোধ নিষ্পত্তি করতে হবে বিরোধাধিকার প্রবলেমগুলো। তখন ওরা একটা চুক্তিবদ্ধ হয়। তখন এটাকে তারা আরো বিস্তার করার জন্য ইউনিয়ন ইউরোপীয় ইউনিয়নের সাথে উনিশশো সাতান্ন সালে একটি চুক্তিবদ্ধ হয়। এর থেকে আরো বিস্তার লাভ করে। আর এইসব আদালতগুলো বিরোধ নিষ্পত্তি করার ক্ষেত্রে তখন তারা অনেক সফলতা অর্জন করে। যেমন আটলান্টিক ফিশারিজ একটি আইন আছে, ইয়া মামলা আছে, এটা একটা মনে করেন ল্যান্ডমার্ক জাজমেন্ট। এই ছিল আজকের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।